চলো আজকে তোমাদের একটা কিছু রিপ্লাই আমি দেব, সেটা হচ্ছে আমার দিভাইয়ের হয়ে, মানে পায়েল হালদার বা Payel Creation নামে আপনারা যাকে চেনেন তার হয়ে। সে আজকে একটা ফেসবুকে ক্যাপশন পোস্ট করেছে, সেটা হলো সমাজ মানে কি ব্যর্থ মানুষকে নিয়ে কি হাসাহাসি করা, আর সফল মানুষকে নিয়ে কি হিংসা করা। এটার মধ্যে আপনারা কি খারাপ পেয়েছেন আমি জানি না, সত্যিই আমি জানি না। তো সেখানে হিমাংশু গাঙ্গুলি নামে একজন আঙ্কেল, আমার বা দিভাইয়ের একটা বয়োজ্যেষ্ঠ মানুষ, তাকে যথেষ্ট সম্মান দিয়ে আমি কথা বলছি, কারণ আমার ফ্যামিলির লোক সেই শিক্ষাটা আমায় দেয়নি যে কোনো বয়োজ্যেষ্ঠ মানুষকে অসম্মান করা বা ছোট করা। তো এত কিছুর পরেও এত খারাপ কমেন্ট করার পর শোনার দেখার পরেও তাকে যথেষ্ট ভালোভাবে ভদ্রভাবেই রিপ্লাইটা দিচ্ছি। তো সে লিখেছে, সামান্য লজ্জা থাকলে চুপ করে থাকো, কমেন্ট করো না। তোমার বাবা মা কেমন মানুষ যে তারা কিছুই বলে না তোমার নোংরামোতে। আসলে তারা ভেবেছে টাকা আসলেই হলো, মেয়ে যেভাবেই কামাক না কেন। আচ্ছা, সেই মানুষটা রেগুলার ব্লগ আপনাদের সাথে শেয়ার করে, তো সেইখানে সে কি এমন খারাপ দেখায়? সে চুড়িদার পরে ভিডিও বানায়, শাড়ি পরে ভিডিও বানায়। সে যদি কোনো একদিন একটা হাফ প্যান্ট আর গেঞ্জি বাড়িতে পরে থাকে, সেইটা পরে যদি ভিডিওটা আপলোডই করে বা ভিডিও শেয়ারই করে, তাহলে সেটাতে খারাপটা কোথায়? আপনারা কি মনে করেন যে একটা মানুষকে তার ড্রেস পোশাক দিয়ে জাজ করা যায়? আপনাদের মানসিকতাটা এতটাই খারাপ, এতটাই নোংরা যে আপনারা প্রত্যেকটা মেয়েদের তার ড্রেস পোশাক দিয়ে তাদেরকে জাজ করে ফেলেন, আর ওই 2 মিনিটের একটা ভিডিওতেও আপনারা জাজ করে ফেলেন সেই মেয়েটার চরিত্রটা, তাই তো? সত্যি কিছু বলার নেই। হয়তো এই যে যারা এসে ফেসবুকে ইউটিউবে যেসব মানুষদের কমেন্ট করেন নোংরা নোংরা এত, হয়তো দেখা যাবে তাদের বাড়িতেই তাদের মেয়ে বউরাও এরকমভাবেই থাকে, হাফ প্যান্ট গেঞ্জি বা কেউ নাইটি। কারণ প্রত্যেকটা মানুষেরই তো জীবন বলে কিছু একটা আছে, শখ আহ্লাদ সবটাই আছে। তাই গরমে মানুষ কি পরে থাকবে না পরে থাকবে সেটা প্রত্যেকটা মানুষের পার্সোনাল ম্যাটার। আমার মনে হয় না যে কে কি পরবে সেটা কারোর ঠিক করে দেওয়া উচিত।
আপনারা কি মনে করেন যে যেই সব মেয়েরা মানে আপনাদের কথায় বোরখা পরে থাকে তারা খুব ভদ্র, তারা সভ্য, তাদের চরিত্র খারাপ হতেই পারে না, তাই না? আচ্ছা, যারা শাড়ি পরে থাকে তাদেরকেও আপনারা খুব ভদ্র ভাবেন। তাহলে সমাজ যদি ঘুরে দেখা যায়, পৃথিবীটা যদি ঘুরে দেখা যায়, তাহলে অনেক দেখা যাবে পরকীয়া, নোংরামো। অনেক মানুষ আছে বিয়ের পর পরকীয়া করে বেড়ায়, কিন্তু তারা বিয়ের পরে শ্বশুরবাড়িতে গিয়ে শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে থাকে। কই তারা তো কখনো সমাজের চোখে খারাপ হয় না? কই তখন তো আপনাদের কোনো কথা থাকে না বলবার মতো। কোথায় থাকেন তখন আপনারা? তখন আপনাদের এই বড় বড় ডায়লগগুলো কোথায় থাকে? আচ্ছা, দিভাই একটা ভিডিও দুদিন ধরে পোস্ট করেছে যে দিভাইয়ের ভিডিওতে শুভকে আর দেখা যাবে না, মানে জিজুকে আর দেখা যাবে না। সেটা তার পার্সোনাল ম্যাটার। আর জিজু একটা জায়গায় কাজ করে, সেখানেও তো তার কোনো প্রবলেম হতে পারে কাজের জায়গায়, সেখান থেকেও সে বলতে পারে যে পায়েল তুমি আমায় নিয়ে ভিডিও করো না, তুমি একাই ভিডিও বানাও যেমন আগে বানাতে। আপনারা আপনাদের মতো নিজেদের চিন্তাধারায় একটা কথা ভেবে নিলেন যে হয়তো পায়েলকে, যেগুলো কমেন্ট করেছেন আপনারা নোংরা নোংরা, যে শুভ পায়েলকে খেয়ে ছেড়ে দিয়েছে, এই কথাটার মানেটা কি? আপনারা যখন একটা মেয়েকে তার জামা প্যান্ট দিয়ে জাজ করছেন, তাহলে আপনারা কেমন চরিত্রের মানুষ যে একটা মেয়েকে এসে বলছেন যে আমি জানতাম শুভ ঠিক তোমায় খেয়ে ছেড়ে দেবে। এটা আপনাদের মানসিকতার চিন্তা ভাবনা, আমাদের নয়। বা পায়েল দিভাই যে মানুষের সাথে সম্পর্কে আছে সেই মানুষটার নয়, সেই মানুষটারও কাজের জায়গায় সমস্যা হতে পারে, সেই কারণেও সেটাও একটা কারণ হতে পারে, বা তার ফ্যামিলিতেও একটা প্রবলেম হতে পারে। কোনো না কোনো মানুষের কাছে, প্রত্যেকটা মানুষের জীবনেই কোনো না কোনো প্রবলেম আছে। আপনারা আপনাদের মনে একটা ধারণা সৃষ্টি করে নিলেন, সেটা নিয়ে একটা মানুষকে সে উল্টোপাল্টা কমেন্ট করছেন, এটার কোনো মানেই হয় না। তাই আপনাদের চিন্তা ভাবনাগুলোকে চেঞ্জ করুন, তারপরে কমেন্ট করতে আসবেন। আর আমার কিছু বলার নেই।